রোজা এবং পূজা, আজান এবং উলুধ্বনি, কিছু কিছু জায়গায় পূজা মণ্ডপে যাইয়া আমাদের দেশের নামধারী দাড়ি টুপিওয়ালা কিছু মোল্লার দলেরা যারা বলছে রোজা এবং পূজা এক, আজান এবং উলুধ্বনি এক, বলছে কি বলে নাই? নাউজুবিল্লাহ বলেন না। আমাদের মুসলমানের রোজা আর ওনাদের পূজা কি এক নাকি রে ভাই? কথা বলেন, এক নি, এক নি? তাহলে এটা বলা যাবে কি না? এটার শরয়ী হুকুম কি? দেখেন, এ ব্যাপারে সুনান আবু দাউদ, বাবু ফি লাবসি শুহরা, 3989 নম্বর হাদিসের মধ্যে এসেছে। عن ابن عمر قال، قال رسول الله صلى الله عليه وسلم، من تشبه بقوم فهو منهم। হ্যাঁ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি মুশরিক বা কাফেরদের সাথে সাদৃশ্য করবে, কি করবে? সাদৃশ্য করবে, সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যায়। কার অন্তর্ভুক্ত হয়ে যায়? সুতরাং সে যদি মুসলমান হয়, যেই ব্যক্তি বলছে রোজা এবং পূজা এক, সে আর মুসলমান নাই, ওই সে পূজা যারা করে তাদের অন্তর্ভুক্ত হয়ে গেছে। নাউজুবিল্লাহ কন না। তাদের কি হয়ে গেছে? অন্তর্ভুক্ত হয়ে গেছে। আমার নবী, সময় একবারে পুরা শেষ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাফসিরে মাজহারের মধ্যে তিনটা সূত্রের মধ্যে এসেছে। আল্লাহর হাবিবকে ওয়ালিদ ইবনে মুগিরা, আস ইবনে ওয়াইল, আসওয়াদ ইবনে আব্দুল মুত্তালিব, উমাইয়া ইবনে খালফ, এই কাফেরেরা যাইয়া বলল, "এ মুহাম্মদ, আপনি আমাদের দেবতার বিরুদ্ধে কথা বলেন, আপনি আজকে থেকে এটা বন্ধ করে দেন, শুধুমাত্র একটা কাজ করেন, আমাদের দেবতার বিরুদ্ধে আর কোনো কথা বলিয়েন না, আমরা এই বিশ্বের সেরা সুন্দরী আপনাকে বিয়ে করাইব, বিশ্বের সেরা ধনী আপনাকে বানাইয়া দিব।" নবীজি বললেন, "খবরদার, যেই প্রস্তাব দিয়েছো দ্বিতীয়বার আর এই প্রস্তাব আমাকে দিও না।" তখন বলল, "আচ্ছা ঠিক আছে, একটা কাজ করেন, হ্যাঁ, যদি এই প্রস্তাব নাই মানেন তাহলে 50-50 সলুক, এক বছর আপনি মন্দিরে আসবেন আর এক বছর আমরা মসজিদে যাব।" নাউজুবিল্লাহ কন না। কাকে প্রস্তাব দিছে? আমার নবীকে। এদেরকে তো প্রস্তাব দেয় নাই, এরা নিজেরা নিজেরা হিন্দু হয়ে গেছে, খ্রিস্টান হয়ে গেছে। কোনো হিন্দু যখন মন্দিরে মুসলমান এরা বিরক্ত বোধ করে, কি বোধ করে? অনেক জায়গায় আপনারা দেখছেন তারা প্রতিবাদ করছে, কারণ তারা তাদের ধর্মীয় অনুষ্ঠান জমিনে স্বাধীনভাবে পালন করবে, এদেশের নাগরিক হিসেবে এটা তাদের অধিকার, ঠিক কি না? প্রত্যেক ধর্মাবলম্বী বাংলাদেশ নয়, সারা বিশ্বের মধ্যে, সেই দেশের মধ্যে তার আচার অনুষ্ঠান স্বাধীনভাবে করা, এটা ইসলাম অধিকার দিয়েছে, ঠিক কি না? তো এখন আপনি মুসলমান দাড়ি টুপি রূপ জুব্বা লয়ে যখন ওখানে যান, এদের ধর্মীয় অনুষ্ঠান পালন করতে অসুবিধা হয় না সুবিধা হয়? অসুবিধা হয়, ঠিক কি না? আমার নবীকে প্রস্তাব দিয়েছে, এক বছর আপনি মন্দিরে আসবেন, এক বছর আমরা মসজিদে যাব। আল্লাহ পাক সূরা কাফিরুন নাজিল করেছেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। হে হাবিব, আপনি কাফেরদেরকে বলে দেন যে তোমরা যার ইবাদত করো, আমরা তার ইবাদত করব না, আমরা যার ইবাদত করি, তোমরাও তার ইবাদত করা লাগবে না। এই নির্দেশ কার? আল্লাহর। তাহলে এটা তো আগে ফয়সালা হয়ে গেছে। হয়েছে কি হয় নাই? হয়েছে কি হয় নাই?